আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে জানাই রমজান মুবারক। সো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে বাংলালিংক সিমে দেড় জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো দেড় জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাওয়ার জন্য আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। দেন আপনি এখানে সার্চ বক্সে মাইবিএল লিখে সার্চ করবেন। তো আমি মাইবিএল লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখানে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপটির লোগোটি ভালোভাবে দেখে নিন। এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি সরাসরি অ্যাপের ভিতরে প্রবেশ করছি। অ্যাপটিকে ওপেন করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করবেন, বাংলালিংক ইউজার এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখানে আপনার বাংলালিংক নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর দেখতে পাবেন নিচে একটি অপশন আছে গেট ওটিপি, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনার কাছে একটি কোড আসবে, আপনি যে নাম্বারটি দিয়েছেন, তো কোডটি অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি উপরে এই অপশনটিতে ক্লিক করবেন। দেন উপরে ক্রস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এমন একটি অপশন দেখতে পাবেন। সো আপনি এই অপশনটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি নিচে একটি অপশন দেখতে পাবেন পেস্ট হেয়ার your code, এই অপশনটিতে, এই যে এই অপশনটিতে স্ক্রিনে দেখানো এই কোডটি বসাবেন। কোড বসানোর পর নিচে রিডিম, এই যে এই অপশনটিতে একটি ক্লিক করবেন। রিডিম অপশনে ক্লিক করার পর চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার দেড় জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এরকম আরও নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। সো আজকে এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।